صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. উপস্থিত আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন আহলুস সুন্নাহ ওয়াল জামাত বাংলাদেশের, বাংলাদেশ কেন্দ্রিক আমরা যা আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে সম্পৃক্ত, আমাদের বর্তমানে ধরতে গেলে মুরব্বী সকলের, আপনাদের অত্র মসজিদের সম্মানিত দীর্ঘকালীন খতিব এবং অত্র এলাকায় সুন্নিয়তের বীজ বপনকারী এবং সুন্নিয়তের লুক আফটারকারী এবং সুন্নিয়তের গোড়ায় পানি সেচকারী আমাদের সকলের মহব্বতের হুজুর আল্লামা আব্দুর রহমান সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী। আমরা হুজুরের হায়াতের জন্য আল্লাহর দরবারে দোয়া করি এবং সুস্থতার সাথে আল্লাহ যেন ওনাকে হায়াতে তৈয়বা তবিলা তাহেরা দান করুন। সম্মানিত খতিব মহোদয়, সম্মানিত ইমাম সাহেব, সম্মানিত মুয়াজ্জিন মহোদয়, মসজিদের সম্মানিত খাদেম, সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, বিশেষ করে আমাদের সাথে আজকে অনেক জ্ঞানী গুণীজন শরিক হয়েছেন, দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসছেন, ভিভিআইপিও আছে সাথে, আর আমাদের অত্র এলাকার সম্মানিত কাউন্সিলর মহোদয় সহ আমরা সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমাদেরকে একটা নির্দিষ্ট বিষয় দেওয়া হয়েছে বিধায় আমরা ওই বিষয়ের আলোকে কথা বলতে হবে, যদিও আমরা এই বিষয় নিয়ে ইতোপূর্বে অনেকবার আলোচনা করেছি। তা আমাদের এমনিতে আলোচনাটা ডিফারেন্ট ছিল, বাট আমি জানতে পেরেছি যে এখানে একটা নির্দিষ্ট বিষয় দেওয়া হয়েছে, নামাজের গুরুত্ব, খুশু খুদু এই সমস্ত বিষয়ে। আমি এটার সাথে সম্পৃক্ততা রেখে পবিত্র কোরআন থেকে একটা আয়াতে পাক তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে তৌফিক দান করবেন আমরা সেই আন্দাজে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখবেন আমরা সবাই শুনি, বুঝি, কিন্তু আমরা ফোকাস করতে পারি না। সেটা হচ্ছে আমাদের জীবনে সময়ের গুরুত্ব। আমরা সবাইকে বুঝাই, নিজেও বুঝি, বাচ্চাদেরকেও বোঝানোর চেষ্টা করি। বাংলাদেশে যে জিনিসটা সবচেয়ে বেশি অপচয় হয়, বাইরের কথা আমরা না বলি, বাংলাদেশে আমরা যে জিনিসটা, ইউথের কথা বলতেছি, সবচেয়ে বেশি অপচয় করি, সেটা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সময়। কারণ এটা এতটাই খতরনাক, ভয়াবহ সময়। ব্যবহার যদি করতে পারি তাইলে তো বাগান, আর ব্যবহার যদি করতে না পারি তাইলে তো এটা আপনার তালোয়ারের মতো, যাবে কেটে কেটে যাবে। আরবির মধ্যে একটা প্রবাদও আছে এরকম, এটা এতটাই গুরুত্বপূর্ণ, এটা আপনাকে বুঝতেও দেয় না, কিন্তু আপনি দেখবেন আপনার মাথার চুল সাদা হয়ে যাচ্ছে। আগে কিছুদিন আগে এক ভদ্রলোক বলতেছেন, হুজুর আগে মদিনা শরীফের মধ্যে গেলে 2-3 বছর আগেও আমি ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম, কিন্তু হুজুর এখন 2 ঘন্টা পরে আমার উঠে ওয়াশরুমে যেতে হচ্ছে। আমি বাসায় এসে চিন্তা করলাম, হাই খোদা, এটা তো সময়, এটা সময়। সময়ের কারণে আমি নিজে মনে করতেছি আমি অনেক শক্তিশালী, কিন্তু না, সময় আপনার শরীরের প্রতিটা জয়েন্টের মধ্যে আঘাত করে, আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের উপর আঘাত করে, আপনার চোখ, আপনার মাথার চুল থেকে শুরু করে সবকিছু। কিন্তু আমরা সেটা রিয়েলাইজ করতে পারি না। আমরা দুর্বলতা যখন আমাদেরকে পেয়ে বসে, তখন আমি আগের চিন্তা করে কি বলি, আসো না দেখি, একটা দেখলে দুইটা নেওয়ার জায়গা আছে, কিন্তু আমি যে একটা নিয়ে আমার হাত সোজা করতে পারতেছি না, ওইটা আর আমার মাথায় নাই। আমরা আগামী রমজান বলেন, কোরবান বলেন, মুহররম শরীফ বলেন, সব কিন্তু আসবে পৃথিবীতে। এটা এসেছে, আসছে, আসবে, বন্ধ হবে না। কিন্তু ওইটার সাথে আমি আসবো কিনা ওইটাতে সন্দেহ আছে। আগামী ঈদ আসবে, এটাতে কোনো সন্দেহ নাই, it must come, no doubt. কিন্তু আগামী ঈদের সাথে আমি আসবো কিনা এটাতে ডাউট আছে। সেই কারণে আমরা বলি, সময় কিল করিও না, don't kill your time. সময় কেউ কিল করতে পারে না, সময় আপনাকে কিল করে। সময় সময়ের জায়গায় থাকবে, আমি থাকবো না। সুতরাং আমি ইউথদেরকে বিশেষ করে অনুরোধ করব, আমি এখান থেকে আমার বক্তব্যটা শুরু করতেছি। কেন? আপনি দেখেন, নামাজ এবং টাইম অসম্ভব গুরুত্বপূর্ণ। টাইম কি পরিমাণ গুরুত্বপূর্ণ, আল্লাহ টাইমের মধ্যে নির্ধারিত সময়ে নামাজ রেখেছে, দিনে 5 বার, ফজরের সময়, আমরা জোহরের সময়, নির্দিষ্ট সময়। আপনি একটা সময় আরেকটা নামাজ পড়তে পারছেন না। এই নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের মতো আরো অনেক ইবাদত দিয়েছেন, হজ দিয়েছেন, যাকাত দিয়েছেন, রোজা দিয়েছেন, কিন্তু নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা জায়গায় রেখেছেন। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, এটা ইমাদুদ্দিন বলেছেন, দ্বীনের স্তম্ভ। যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে সেই কিন্তু আর দ্বীনের স্তম্ভ রক্ষা করতে পারেনি, সে দ্বীনটাই নষ্ট করে দিয়েছে। কোরআনে পাকের শেষের দিকে যখন আপনি যাবেন, একেবারে 30তম পারার শেষের দিকে যখন যাবেন, ঘুরিয়ে ফিরিয়ে আল্লাহ আপনাকে কিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইজা সামাউন ফাতারাত, আল কারিআতু মাল কারিআ। ধারাবাহিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিয়ামতের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। কেন?
কোরআনেরও শেষ। আল্লাহ বলছেন, বান্দা, জীবনের শেষের দিকে ওই ভয়াবহ দিনের কথা তুমি মাথায় রাখিও। ভয়াবহ দিন কিরকম হবে? ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ আশ্চর্য হবে না, অতি আশ্চর্যে। মানুষ যখন কোনো ভয়াবহ জিনিসের মুখোমুখি হয়, মানুষের একটা এক্সপ্রেশন থাকে। সে এক্সপ্রেশন কি? মানুষ তখন আশ্চর্যের বহিঃপ্রকাশ ঘটায়, মানে এটা কি করতেছে, এত পেইন হচ্ছে কেন, এটা কি জিনিস? মানুষ যখন দেখে যে তার সামনে শুধু মৃত্যু, তার ডানে বামে যাওয়ার কোনো সুযোগ নাই, তখন মানুষ একটা এক্সপ্রেশন দেয়, এটা কি? মানুষের চোখ বড় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের শেষের ভাগে বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, তোমরা সবাই একটা নির্দিষ্ট দিনের মুখোমুখি হতে যাচ্ছ, বড় ভয়াবহ দিন। আমার আল্লাহ ওই দিনের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে কোরআনে পাকের দুই তিনটা আয়াতে, দুই তিনটা জায়গায় দুই তিনটা আয়াত বলেছেন। সবচেয়ে বেদনা বিধুর এবং অসম্ভব স্কেয়ারি যেটাকে বলে, ভীত সন্ত্রস্ত হওয়া, যে মা সন্তান থেকে পলায়ন করবে, সন্তান মা থেকে পলায়ন করবে, এটা আমরা জানি। আপনি একটা জিনিস হচ্ছে, আমি শুনেছি, জানি, আপনি শুধু বিছানায় পিঠ লাগিয়ে আপনি একবার চিন্তা করে দেখবেন সেই অবস্থার কথা, যখন আপনি আপনার সন্তান ছেড়ে পালাচ্ছেন। কারণ প্রত্যেকেই নিজের জীবনকে একটা হুমকির মুখে দেখবে, তখন প্রত্যেকেই চাইবে আগে আমি নিজে বেঁচে যাই। আর ভয়াবহতা এত জটিল পর্যায়ের হবে, তখন কেউ অন্য কারো চিন্তা করার কোনো সুযোগ থাকবে না। এমন জটিলতম দিবস, যেই দিবসের সংবাদ দেওয়ার জন্য আল্লাহ পৃথিবীতে লক্ষাধিক নবী পাঠিয়েছেন। পৃথিবীর মানুষ এই ভয়াবহ দিবসকে অস্বীকার করার কারণে কখনো নূহ আলাইহিস সালামের প্লাবনের শিকার হয়েছেন, ফেরাউন কখনো নীল নদে ডুবে মরেছে, কখনো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে উলট পালট করে দিয়েছেন, কখনো ভারী বর্ষণ করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় জঙ্গে বদর কায়েম হয়েছে, উহুদ কায়েম হয়েছে, এবং যেই ব্যক্তি আমার নবীর আনিত বিধানকে ডিসরিগার্ড করবে, ইগনোর করবে, পৃথিবীকে বেশি মূল্যায়ন করবে, আমার নবীর আনিত কিতাব এটাকে পড়া ছেড়ে দেবে, নামাজ পড়া ছেড়ে দেবে, আমার নবীর আনিত বিধানকে হালকা করবে, বিশ্বাস করেন এই পৃথিবী কখনো বসবাসযোগ্য থাকবে না। আমাদের ইউথ মনে করেছে যে পৃথিবীতে শুধুমাত্র পাওয়ার, টাকা, সেটা আপনার চেয়ারের পাওয়ার হতে পারে, আপনি অফিসার, আপনি বিসিএস ক্যাডার, আপনার সিগনেচারের মূল্য অনেক। আমরা পৃথিবীকে এখানে আবদ্ধ করে রেখেছি না। আপনি আজকে বাসায় গিয়ে আপনার আয়নার সামনে দাঁড়াবেন, আপনি নিজেকে নিজে জিজ্ঞেস করবেন আপনি কে? আপনি কি শুধুই শরীর? না, আপনি শুধু শরীর না, আপনার ভিতরে একটা মন আছে। আপনি শুধু শরীর কেন্দ্রিক চিন্তা করছেন, আপনি মনটাকে ইগনোর করছেন। মনটা যেই জাতি ইগনোর করেছে সেই জাতি আমেরিকা হয়ে গেছে, আপনি বাঁচতে পারবেন না। আমাদের টিভির মধ্যে আমাদেরকে আমেরিকা ইউরোপকে যেভাবে জান্নাত করে দেখায়, আসলে কি সেটা সেরকম জান্নাত? না, সেরকম জান্নাত না। হ্যাঁ, কিছু জিনিস তাদের মধ্যে আছে, তারা আইন বুঝে, তাদের মধ্যে চরিত্র আছে, সততা আছে, সত্যবাদিতা আছে, ওইটা আপন জায়গায় ঠিক, ওইটার কারণেই তারা বেঁচে আছে। নতুবা এই বিল্ডিং মিনিমাম 100 বছর আগে ভেঙে পড়তো। শুধু আখলাকে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে রাখার কারণে এখনো পর্যন্ত অস্তিত্বের মধ্যে আছে, নতুবা মিনিমাম 50 থেকে 100 বছর আগে পতন ঘটতো। কেন? কারণ আপনি সমাজ থেকে দ্বীনের রাস্তা বন্ধ করে দিয়েছেন। যখন দ্বীন বন্ধ করে দেবেন তখন আপনার মন খাদ্য থেকে বঞ্চিত হবে, আপনার মন খাদ্য থেকে বঞ্চিত হবে। মন যখন খাদ্য থেকে বঞ্চিত হয়, মনের এতমিনান নষ্ট হয়, যেটাকে আমরা এতমিনানে কলব বলি। এতমিনানে কলব মানে সুকুনে কলব, আপনার অন্তরের প্রশান্তি। আপনার অন্তরের প্রশান্তি যদি না থাকে, আমি যদি আপনাকে হোটেল সেরিনাতেও বসিয়ে দেই, আপনার ভালো লাগবে না। আপনার দাঁত ব্যথা নিয়ে আমি যদি আপনাকে বলি রেডিসন ব্লুতে খেতে, আপনার ভালো লাগবে না। মন আজীব এক জিনিস, এটা যদি একবার অস্থির হয়ে যায়, এটাকে স্থিরতা আপনি পৃথিবীর কোনো মেডিকেলে গিয়ে দিতে পারবেন না। ঘুমাইতে পারবেন, ঘুমিয়ে যাওয়া ছাড়া আপনার হাতে অন্য কোনো অস্ত্র নাই যেটার মাধ্যমে আপনি মনকে শান্তি করতে পারবেন। আমি ইউথকে বিশেষ করে বলবো, আল্লাহর ওয়াস্তে দুইটা জিনিস যদি আপনি জীবন থেকে ছেড়ে দেন, কোটি টাকা আপনার ব্যাংকে থাকবে, মনের মধ্যে স্থিরতা থাকবে না। আপনি অস্থির হওয়া মানে আপনি ডিপ্রেসড হওয়া, এটা বারবার আপনাকে সুইসাইডের দিকে ঠেলে দেবে। আমি চাই, আমি এই কথাগুলো প্রত্যেক জায়গায় রিপিটেডলি বলছি, যেন বাংলাদেশের আকাশে এই কথাগুলো ধ্বনিত প্রতিধ্বনিত হয়। আমার দেশ অসাধারণ একটা দেশ, অসম্ভব দারুণ একটা দেশ। এখনো আমরা বন্ধু বান্ধব একসাথে বসে বিল একজনে দেই, 10 জনে দেই না। এখনো আমরা মায়ের পা টিপে দেই, এখনো আমরা বৃদ্ধ বাবার সবকিছু নিজ একেবারে সবরের সাথে সহ্য করে নেই। এটা পৃথিবীতে আর কোথাও পাবেন না।
আমাদের মন বড়, আমরা অতিথি পরায়ণ, আমরা কর্মঠ, শুধুমাত্র আমাদের আখলাক পচে গেছে। আমরা সত্য কথা বলতে জানি না, আমরা ভদ্রতা জানি না, আমরা মানুষকে মূল্যায়ন করতে জানি না, আমরা হালাল, এটা মাথায় রাখবেন, কোন জাতির পকেটে যখন হারামের টাকা চলে আসবে, হারাম মানি যেটা আমার নবী বলেছেন এটা রেড বাউন্ডারি, এখানে you cannot cross, এটা তুমি you cannot pick this up, এই মানিগুলা তুমি তোমার পকেটে নিতে পারবা না। কিন্তু আপনি যখন ওই টাকা পকেটে নিয়ে ঘরে ঢুকবেন, আপনি পুরা দুনিয়ার ডাক্তার এক করে দিলেও আপনার ভিতর থেকে আপনি অশান্তি দূর করতে পারবেন না। আমি এই কথাগুলো কাশ যদি আমাদের মারা শুনতেন, মনে রাখবেন, ঘরের মধ্যে যখন গীবত হয়, কি হয়? গীবত। গীবত মানে কি? গীবত মানে আপনি শুধু মানুষের কথা বলতেছেন। এবং ঘরের মধ্যে যখন নাটক সিনেমা দিয়ে অশ্লীলতা হবে, সেই ঘরের মধ্যে স্থিরতা নষ্ট হবে, সেই ঘরের সাংসারিক জীবনের যে সুখ শান্তি সেটা বিনষ্ট হবে। আমরা কিন্তু প্রত্যেকেই এই দুইটা অসুখে অসুস্থ। আমাদের বাপদাদারা, আমাদের মারা, আমাদের বাবার যেই ওবিডিয়েন্ট ছিলেন, তার 10% আমাদের স্ত্রীরা কিন্তু আমাদের ওবিডিয়েন্ট না। আমরা শুধু এক পাশে দোষ দেই। ঘটনা হচ্ছে জবান এবং চোখ, এই দুইটা যদি ঘরের মধ্যে আপনি হেফাজত না করেন, আপনার ঘরের মধ্যে কোনোদিন শান্তি আসবে না। আপনি তাবিজের কাছে যান, যার কাছে আপনি যাবেন যান, কল্প তো এখানে। আপনি যেই কারণে অস্থিরতা, সেটা যতক্ষণ বন্ধ না করবেন আপনার জীবনে স্থিরতা আসবে না। সুতরাং প্রথম যেই জিনিস আল্লাহর ওয়াস্তে আপনারা ঘরের মধ্যে আমাদের ছেলেরা মাদেরকে গিয়ে বলবেন যে আজকে থেকে মানুষের কথা বলা আমাদের ঘরের মধ্যে ব্যান। আপনি যদি মানুষের কথা বলেন, ঝগড়া 2 মিনিট পর পর লাগবে, 2 মিনিট পর পর লাগবে। কেন? কারণ আপনি আমার নবীর কালমা পড়েছেন না। আমার আল্লাহ কবরে যাওয়ার আগে আপনাকে পরিষ্কার করতে হবে না? তো পরিষ্কার কিভাবে করবেন? বলে যে আমাদের জীবনের দুঃখ, দুর্দশা, অশান্তি, গ্লানি, ডায়াবেটিস, হাই প্রেশার সব কিছু আমাদের জীবনে আসে আমাদের গুনাহগুলাকে মাফ করে দেওয়ার জন্য। গতকালকে রাতে আমি বসে বসে চিন্তা করতেছি, আমরা এত সুগারের শিকার হই কেন? 2 মিনিট পর পর, দুইজন পর পর সুগার, এটা ডায়াবেটিস, এটা 40 বছর পরে আমাদের আর কোনো জিন্দেগি নাই। পর আমি দেখলাম, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম, এটা আসলে আমাদের জন্য একটা রহমতের মতো। যেই পরিমাণ মিথ্যা আমরা বলি, যেই পরিমাণ পরনিন্দা পরচর্চা আমরা করি, যেই পরিমাণ মানুষকে আমরা ঠকাই, আমরা এমনিতে আমাকে দেখতে কত সুন্দর লাগতেছে না, কিন্তু বাইরে গেলে আপনি আমার সাথে একটা উল্টা কথা বলেন, তারপর আমার বালোগিরি সব বের হয়ে যাবে। আপনারা বুঝতে পেরেছেন? এটা মানসিকভাবে ডিপ্রেশনের কারণে। আপনারা বুঝতে, আমরা যেই পরিমাণ পাপাচার করি, মানুষ ঠকায়, আমরা মেডিসিনের মধ্যে 2 নম্বর মেডিসিন বিক্রি করি না। এটা একটা সুষ্ঠু মননের মানুষ করতে পারার কথা। আমরা সেই জাতি না, জমজমের পানি না, এটাকে আমরা কলের পানি জমজম নামে বিক্রি করতেছি না।
আমরা হোটেলের মধ্যে ওই তেল দিয়ে খাওয়াইতে খাওয়াইতে তেলকে ডিজেল বানাই নাই। এগুলা কোনো কিছু আমরা মনে করি কিছু এগুলা দ্বীনের অংশ না। আপনি যে কাজগুলা করেছেন, আমার নবীর হাদিসে পাক হচ্ছে আপনি আমার নবীর উম্মত না। এবার আপনি যে মহব্বত দাবি করতেছেন, মহব্বত তো অনেক দূর কি বাত। আমার নবী বলছেন, দেখবেন কিভাবে ইউনিভার্সাল স্টেটমেন্ট, মান গাশশানা ফালাইসা মিন্না, এক কথায় উত্তর। আমার নবী বলছেন, যেই ব্যক্তি আমাদের সাথে প্রতারণা করে সেই ব্যক্তি আমার উম্মত না। এখন আমি যদি প্রতারিত করি আপনাকে, আমি যদি প্রতারিত করি বক্তব্যের নাম দিয়ে, হ্যাঁ করি না আমরা, আমরাও তো করতেছি। যিনি প্রতারিত করবেন উম্মতকে, সেই ব্যক্তি আমার নবীর উম্মত না বলেছেন আমার নবী। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসলমানকে ডিফাইন করতেছেন, মুসলমান কাকে সংজ্ঞায়িত করা বলি, বাউন্ডারি দেওয়া, তো কারা মুসলমান? তো যিনি অপর মুসলমান যার থেকে নিরাপদ, সেই ব্যক্তি মুসলমান। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাত এবং মুখ থেকে যখন আরেক মুসলমান নিরাপদ হবে, তখন বুঝবেন এই ব্যক্তি মুসলমান। আমার নবী বলছেন, তুমি মুসলমান, আচ্ছা, মুসলমান তো এক স্টেজের, মুমিন আরেক স্টেজের। তো মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, তুমি যদি মুমিন হয়ে থাকো তো অবশ্যই তুমি যেন তোমার প্রতিবেশীকে কষ্ট না দাও। প্রতিবেশী আমাদের হাত থেকে কি কেউ মুক্ত? আমাদের ইউথরা এখন বের হবে, রিক্সার ড্রাইভারকে বলবে, "এ তুই যাবি নি কেন?" ও রিক্সা ড্রাইভারকে তুই করে কেন বলবেন বেটা? এটা তো ব্যবহারে বংশের পরিচয় বলি না? হ্যাঁ, সেন্টেন্স ডেলিভারি দেওয়ার আগে চিন্তা করে দেখবেন আপনি কোন নসলের ছেলে। এখানে ব্রাহ্মা জাতের গরু আছে না? সব গরু কি এক ধরনের বিহেভ করে? আমাদের সিটাঙ্গের টিপিক্যাল গরু যেটা পাশে যাইতে পারবে, ঢু করে আনবে ঢুস মারার জন্য। কেন? নসল ঠিক নাই। আর ব্রাহ্মা জাতের গরু দেখছেন না, আপনি পাশে ঘুরেন গাড়েন, যতক্ষণ আপনি ডিস্টার্ব না করবেন ততক্ষণ আপনাকে ডিস্টার্ব করবে। দেখতে কত সুন্দর। সুতরাং বিহেভ করার আগে, ব্যবহার করার আগে, আগে চিন্তা করে দেখবেন যে আপনি ওই ব্যবহার করতে পারেন কিনা।